Raju bhaskarya কখনোই ফাঁকা থাকে না, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘুমায় না, এ কথা শোনা যাচ্ছে সব। কিন্তু আমরা কেন হয়েছে এখানে? আজকে আমাকে দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমি বাংলাদেশে একজন পুরুষ হিসেবে আমি লজ্জিত। আমি লজ্জিত। আমার মা যখন আমাকে বলে, বাবা রাত 8টার পর আমিও বাইরে যেতে ভয় পাই, এই কথা শোনার পর আমি একজন পুরুষ হিসেবে বাংলাদেশে আমি যখন আমার মা বোনদের নিরাপত্তা দিতে পারি না, আমি লজ্জিত। কেন কেন স্বাধীনতার এত বছর পরেও এ ধরনের অনিরাপত্তায় বাংলাদেশ ঝুলবে? কেন একটা ধর্ষকের যেখানে প্রমাণ হয়ে যায় সে ধর্ষক, তার কোনো বিচার হয় না, সেখানে সেই ধর্ষককে কেউ যদি যে শাস্তি নিজের আইন নিজের হাতে তুলে নিতে যায়, তাহলে তার বিচারটা আগে হয়, কিন্তু ধর্ষকের কখনো বিচার হয় না। তারিখের পর তারিখ আসে, জামিন পেয়ে যায়, ছাড়া পেয়ে যায়। একজন ধর্ষককে রুখতে হলে অবশ্যই প্রকাশ্যে কিংবা যেভাবেই হোক তার কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে, কঠোর থেকে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে এবং এই দেশকে একটা নিরাপদ, যেখানে নারী পুরুষ সকলে সমানভাবে স্বাধীনভাবে চলতে পারবে।
আমরা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগের সাধারণ শিক্ষার্থীবৃন্দ আজকে এই যে আমাদের প্রতীকী প্রতিবাদ পরিবেশনা, এটা আমরা উপস্থাপন করলাম। আমাদেরও মূল বক্তব্য এটাই যে আসলে বিচারহীনতার যে সংস্কৃতি আমরা কয়েক দশক ধরে দেখছি, আমরা দেখছি যে ধর্ষণ, নারীর প্রতি সহিংসতা, কিন্তু সেগুলোকে আমরা বন্ধ হতে দেখছি না। তো ওই জায়গা থেকে আমাদের প্রতিবাদ, আমরা মিছিল নিয়ে আসছি এবং আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি যে কিছু মানুষ সমাজে তারা রয়েছে যারা কিছু তোয়াক্কাই করছেন। আপনারা দেখবেন যে চারদিক থেকে ওরা আমাদের একদম মিছিলের শুরু থেকে পরিবেশনা শেষ পর্যন্ত ছিল, যারা আসলে কোনো কিছুকেই তোয়াক্কা করছে না। তো ওই জায়গা থেকে আমাদের এই প্রতিবাদ, এই পরিবেশনা করা, যাতে আমাদের সরকারের টনক নড়ে এবং আমরাও মাঠে আছি, আমরাও আমাদের আওয়াজ তুলছি, প্রয়োজন সাপেক্ষে আমরাও আবারও আমরা মাঠে আসবো, কিন্তু বিচারহীনতার এই সংস্কৃতি বন্ধ হোক, এটাই আমাদের প্রত্যাশা।